প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শামীম এডুকেশন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তোমরা জানো আমি নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের বিভিন্ন টপিক নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো জীবন বিনিময় কবিতা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়, এবং এখান থেকে প্রশ্ন প্রতিবারই আসে। আমি গত পর্বে জীবন বিনিময় কবিতাটার ব্যাখ্যা এবং শব্দের অর্থ দেখিয়েছিলাম। আজকে এই কবিতাটার কাহিনী এটা ভিডিও চিত্রে দেখাবো। তো তুমি যদি এটাকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমার এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসে তুমি লিখতে পারবে, বিশেষ করে জ্ঞানমূলক, অনুধাবন, সৃজনশীল এবং বহু নির্বাচনী সব। তো এই জন্য বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করো। তো আমরা এই কবিতাটিতে কয়েকটি সেগমেন্টে ভাগ করেছি এবং প্রত্যেকটা সেগমেন্টে একটা কি বলে আমি কোটেশন দিয়েছি। কোটেশন মিনস হচ্ছে কি বলে হাইলাইট শব্দ ব্যবহার করেছি, তাকে আসলে শব্দটা মাথায় আসছে না। যেমন এই কবিতার প্রথমে আমরা দেখব যে এই কবিতার অন্যতম চরিত্র দুটা, একটা হলো বাদশাহ বাবর নিজে এবং তার ছেলে হুমায়ুন। তো আমরা দেখব যে কবিতার প্রথমেই বাদশাহ খুব গভীর উদ্বিগ্ন হয়ে আছেন এবং তার উদ্বিগ্ন হওয়ার কি কারণ সেটাই আমরা দেখব। তো প্রথমেই বলা আছে যে আমাদের কবি বলছে যে বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। এই যে লাইনটা, এই লাইনটার ব্যাখ্যা হলো বাদশার মনে কোনো শান্তি নেই, পুত্র হুমায়ুনের জীবন নিয়ে তিনি এতটাই উদ্বিগ্ন যে তার চোখে জল কিন্তু চোখে ঘুম নেই। অর্থাৎ বাদশার ছেলে হুমায়ুন অসুস্থ, তিনি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন, মানে পড়ে আছেন। এই চিন্তায় পিতার, মানে বাদশা যদিও সে একটা রাষ্ট্রের শাসক, কিন্তু সে একদিকে তার একটা অন্যতম তার পরিচয় সে হচ্ছে পিতা। যখন সন্তান অসুস্থ থাকে কোনো পিতাই আসলে নিশ্চিন্তে থাকতে পারে না, এবং যদি সে অসুস্থতা খুব গুরুতর হয় তাহলে তো দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তো আমরা এখানে বাদশাহ বাবরকে একজন পিতা হিসেবে আমরা উপস্থাপনা করব। তো সেখানেই মোটামুটি কবি এখানে দেখাতে চেয়েছে, এবং সেটাই আমি এই প্রথম লাইনে দেখতে পাচ্ছি যে উনি বাদশাহ, তারপরেও উনি খুব উদ্বিগ্ন, খুব দুশ্চিন্তাগ্রস্ত, তার চোখে জল, মানে চোখে চোখে পানি, কিন্তু তার চোখে কোনো ঘুম নাই। কেন ঘুম নাই? এখানে বলা আছে যে পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার। ব্যাখ্যাটা হলো পুত্রের অবস্থা আশঙ্কাজনক, মৃত্যু দূত যেন চারপাশ থেকে ঘিরে আসছে, যা বাবার চোখে ধরা পড়েছে। আমি একবার বলি, তথ্যটা দিয়ে রাখি যে এই যে প্রত্যেকটা লাইনের আমি কিন্তু ব্যাখ্যা আমার আগের পর্বে দেওয়া আছে এবং প্রত্যেকটা শব্দের অর্থ দেওয়া আছে। এই যে এখানে মরণ অন্ধকার মানে কি, বুঝি শব্দের অর্থ কি, চারিধারে মানে কি, হ্যাঁ। তো এখানে স্বাভাবিক অর্থটা কি এবং কবিতায় কি অর্থ ব্যবহার করা হয়েছে আমি সেটাও দেখিয়েছি। তো আমি বলবো এই ভিডিওটা দেখার আগে আগের পর্বটা দেখে তাহলে এটা বুঝতে খুব সহজ হবে। তো আমি এই দুই লাইনের ব্যাখ্যাটা কি সহজে বলি যে বাদশাহ পায়চারি করছে কারণ তার পুত্র হুমায়ুন খুব অসুস্থ, তার চোখে কোনো ঘুম নেই, কারণ বাদশাহ এইটাই মূলত মূল বিষয়। আমরা পরবর্তীতে যাই। এখন তার উদ্বিগ্ন, সে যখন সে চেষ্টা করছে, যেহেতু পুত্র অসুস্থ, পুত্রকে কিভাবে রক্ষা করা যায়, সেবা করা যায় বা তাকে কীভাবে সুস্থ করা যায়, এটা নিয়ে তিনি বেশ উদ্বিগ্ন ছিলেন এবং এখন চেষ্টা করছেন, কিন্তু চেষ্টাটা ব্যর্থ। এখানে কবি বলছেন এভাবে যে রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। ব্যাখ্যাটা এরকম যে পুত্রকে বাঁচানোর জন্য সব ধরনের প্রচেষ্টা চলছে, রাজ্যের শ্রেষ্ঠ চিকিৎসকরা এসেছেন এবং কোনো ত্রুটি রাখা হয়নি। অর্থাৎ যেহেতু হুমায়ুন অসুস্থ আর যেহেতু সে বাদশাহ, সে রাজ্যের যত বড় বড় হেকিম ছিল, মানে ডাক্তার, চিকিৎসক, কবিরাজ যা ছিল, তিনি সবাইকে নিয়ে এসেছেন তার এই পুত্রর চিকিৎসা করার জন্য। চেষ্টা কোনো ত্রুটি রাখেন নাই এখানে। তারপরেও কিন্তু হুমায়ুনের আমরা দেখতে পাচ্ছি কিন্তু সে অসুস্থ হয়েই আছে। এই প্রেক্ষাপটে আমাদের কবি পরবর্তী লাইনে কি বলছেন যে তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহাই, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। মানে হলো এত চেষ্টা সত্ত্বেও রোগ সারছে না, বরং দিন দিন কষ্ট বাড়ছে এবং মনে হচ্ছে জীবন প্রদীপটি অস্তগামী সূর্যের মতোই নিভে যাবে। তো আমি আবারও বলছি, যেমন অস্ত যে কি বল, জীবন প্রদীপ মানে কি, তারপরে কি বলা আছে যে হটিতেছে না শব্দের অর্থ কি, এগুলো জানতে আমাদের আগের পর্ব তোমাদের দেখতে হবে। আর পাশাপাশি আগের পর্ব দেখবা। আর যদি আমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব করবা। তো আমি তাহলে এতটুকু বুঝলাম এ পর্যন্ত যে প্রথমে দেখলাম বাচ্চা উদ্বিগ্ন, সে মানে তার চোখে কোনো ঘুম নাই, সে কাঁদছে, কারণ বাদশার পুত্র, একমাত্র পুত্র হুমায়ুনের অসুস্থ, সে কোনোভাবেই সুস্থ হচ্ছে না। এরপর সে চেষ্টা করছে কিন্তু ব্যর্থ চেষ্টা, কারণ রাজ্যে যত রকমের মানে হেকিম ছিল, মানে চিকিৎসক ছিল, সবাইকে সে নিয়ে এসেছে, তারপরেও কোনোভাবেই সে সুস্থ হচ্ছে না। এই জন্য চেষ্টা করার পর সে উত্তর খুঁজছে, মানে সমস্যাটা কোথায়। এই জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাদশা একটু রাগান্বিত অবস্থায় এখানে বসে আছে চিকিৎসক। অর্থাৎ এইটাকেই আমাদের কবি এভাবে বলছে যে শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভীষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও নাকো মোরে ফাঁকি, এই রোগ হতে বাদশাহ জাদার মুক্তি মিলেবে নাকি। অর্থাৎ পিতা হিসেবে বাবর শেষবারের মতো আশা খুঁজছেন, তিনি স্পষ্ট উত্তর জানতে চান, কোনো মিথ্যে সান্ত্বনা চান না। মানে এখানে জাস্ট মানে আমাদের বাদশাহ তার চিকিৎসকদের বলছে তোমাদের ভয় পাওয়ার কিছু নাই, তোমরা স্পষ্টটাই বলো, যেটা সত্যতা সেটাই বলো। কারণ এখানে চিকিৎসকরা ভয় পাচ্ছে সত্য কথা বলতে, যে আসলে হুমায়ুন সুস্থ হবে না, এটা যদি শুনে বাদশা রাগান্বিত হয়। কিন্তু বাদশা তাকে অভয় দিচ্ছে যে যা সত্য সেটাই বলো। এই পর্যায়ে আমরা এই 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 প্রেক্ষাপটে আমাদের কবি কি বলছেন এখানে, যে নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, লেশ সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। ব্যাখ্যা হলো, চিকিৎসকরা কোনো উত্তর দিতে পারলেন না, তাদের এই নীরবতাই ছিল সবচেয়ে কঠিন উত্তর। হুমায়ুনের বাঁচার আশা নাই। এই নীরবতাই বাবরের মনে গভীর বেদনা সৃষ্টি করে। অর্থাৎ মানে চিকিৎসকরা ব্যর্থ, তাই আসলে এই কথাটাই বলতে তারা ভয় পাচ্ছিল হুমায়ুন বাবরকে। এই প্রেক্ষাপটে আমাদের সামনে আসে এক দরবেশ। দরবেশ এসেই পুরা কাহিনীটার প্রেক্ষাপটটাই চেঞ্জ করে ফেলে। তো এখানে দরবেশ কিছু শর্ত দেয়। আমরা দেখি আমাদের কবির ভাষায় বলা হচ্ছে যে, হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। এইটা বলা হচ্ছে যে কাহিনীতে মোড় এসেছে, মানে কাহিনীটা একটু চেঞ্জ হয়ে যায়, হঠাৎ করে পরিবর্তন হয়। চিকিৎসকরা সব যখন ব্যর্থ হয়ে যায়, ঠিক তখন একজন দরবেশ আসে এবং দরবেশ এসে কিছু শর্ত দেয় যে তুমি যদি এই শর্ত পূরণ করো তাহলে তোমার ছেলে ভালো হতে পারে। আমরা দেখি যখন বাদশাহ এই কথাটা শুনছে, সে একটু আশ্বস্ত বোধ করছে, স্বস্তি বোধ করছে এবং তারপরে আমাদের বাদশাহ খুব শান্তভাবে দরবেশকে কিছু কথা বলে। এই কথাটা আমি কবির ভাষায় বলি। এখানে বলা হয়েছে যে, শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। ব্যাখ্যা বলা হচ্ছে বাবর কোনো দ্বিধা করেননি, তিনি বিশ্বাস করেন পুত্রের জীবনের চেয়ে দামি আর কিছু হতে পারে না এবং তিনি সেই ত্যাগ করতে জানেন। অর্থাৎ এই পর্যায়ে আমরা দেখতে পাচ্লাম বাবরের সাথে দরবেশের কথা হচ্ছে এবং এরপরে সে ত্যাগ করতে প্রস্তুত। আমরা দেখবো সে কি ত্যাগ করতে চায়। হ্যাঁ, তো কি ত্যাগ করতে চাই, এটা আসলে বিশাল, মানে এই জগতের শ্রেষ্ঠ ত্যাগটা সে বাদশা করেছে। আমরা দেখতে পাচ্ছি কবি এইভাবেই বলছে যে, এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতলে, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল। বাবর মানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে বাবর ঈশ্বরের কাছে আত্মসমর্পণের জন্য প্রস্তুত হলেন, তিনি গভীর মনোযোগ ধ্যানে বসলেন।
এরপরে এই তো মোটামুটি আমরা বুঝতে পারছি, কবি মানে বাদশাহ যখন দরবেশের শর্তটা শুনে, আমরা শর্ত কথাটা পরবর্তী দেখতে পাবো, যে শর্ত যখন শুনে তারপরে সে সবকিছু ত্যাগ করে একদম নিরিবিলি নিরিবিলি একটা রুমে যায়, রুমের দরজা বন্ধ করে দিয়ে সে গভীর ধ্যানে বসেন। এরপরে বাদশাহ কাঁদতে কাঁদতে স্রষ্টার কাছে কিছু চায়। আমরা এইটা কবির ভাষায় দেখব। এখানে কি বলছে যে মানে কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। ব্যাখ্যা বলা হচ্ছে বাবর বুঝতে পারেন যে সাম্রাজ্য নয়, ক্ষমতা নয়, তার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন হলো তার নিজের জীবন। তিনি শর্ত মেনে নিজের জীবন উৎসর্গ করতে চাইলেন। এই দেখেন, আমি আগেই বলেছি বাদশা এখানে কিন্তু তার যে চরিত্রটা একজন পিতার ভূমিকায় সে অবতীর্ণ হয়েছে, একজন শাসক হিসেবে না। আর কারণ এই কবিতার মূল বিষয় হলো পিতার মানে পিতা মানে পিতৃস্নেহটা প্রদর্শন। হ্যাঁ, তো এখানেই আমরা দেখতে পেলাম। এর পরবর্তীতে দেখতে পাবো যে হঠাৎ করে কাহিনীটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার অলৌকিক কিছু ঘটনা ঘটছে, মানে কাহিনীতে অলৌকিক একটা মোড় নেয় এবং কি পরিণতি হয় সেটা আমরা লেখক আমাদের বলছে এভাবে যে স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি তার বাণী, গভীর রজনী সুপ্তি মগত নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। ব্যাখ্যা, বাবরের প্রার্থনার গভীরতা প্রকৃতিতেও প্রভাব ফেলেছে। মনে হচ্ছে যেন ঈশ্বর বা প্রকৃতির সঙ্গে কোনো গোপন বোঝাপড়া চলছে। মানে এখানে এক কথাই মানে বাদশার ক্রন্দন শুনে, বাদশার প্রার্থনা শুনে স্রষ্টা তার প্রার্থনা কবুল করেছে, এটাই বোঝাতে চেয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে বাচ্চা কিন্তু চিৎকার দিয়ে উঠছে এবং আনন্দ প্রকাশ করছে, এবং সেটাই কবি এভাবে বলছে যে সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ হয়ে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। ব্যাখ্যা, বাবর অলৌকিকভাবে অনুভব করলেন যে তার কোরবানি আল্লাহ গ্রহণ করেছেন এবং তার পুত্র বাঁচবে, এটি তার ত্যাগের ফল। তো আমরা এভাবে পরবর্তী সিন দেখতে পাচ্ছি যে ঘুরিতে লাগিল পুত্রকে বাবর, পুত্রের চারপাশে নিরাশ হৃদয়, সে যেন আশায় দৃপ্ত জয়োল্লাস, তিমির রাতের তরণে তরণে উষার পূর্বাভাস। এখানে বলা হচ্ছে এভাবে যে বাবরের হৃদয়ে এখন জয়োল্লাস, তিনি নিশ্চিত তার পুত্র জীবন ফিরে পাবে। এক কথায় বাদশাহ বুঝতে পেরেছে তার প্রার্থনা কবুল হয়েছে, কুরবানি কবুল হয়েছে, এখন সে তৃপ্তির নিঃশ্বাস ফেলেছে, কারণ তার পুত্র জীবিত হচ্ছে। কিন্তু ট্র্যাজেডি এখনো কিন্তু সামনে আমাদের আছে।
এইটাই আমাদের ট্র্যাজেডিটা এরকম যে আমাদের কবি বলছে যে সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিলে বাবরের, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের, নতুন জীবন হুমায়ুন ধীরে বাঁচিয়ে উঠিল ফের। মানে আস্তে আস্তে হুমায়ুন বাবরের জীবনের বিনিময়ে মানে হুমায়ুন জীবন রক্ষা পেল, পিতা নিজের মৃত্যু শয্যাকে সানন্দে বরণ করলেন। অর্থাৎ পিতা নিজের জীবন দিয়ে পুত্রের জীবন রক্ষা করলেন। এইটাই আমাকে বলা হচ্ছে এই কবিতার লাস্টে যে মরিল বাবর না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। এখানে বলা হচ্ছে এভাবে যে বাবর শারীরিকভাবে মারা গেলেও তার আত্মত্যাগ তাকে অমরত্ব দিয়েছেন। এই মহান পিতৃস্নেহের কাছে মৃত্যু পরাজিত হয়েছে। তাহলে আমরা মোটামুটি এটা বুঝলাম যে মানে মুঘল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন অসুস্থ ছিলেন। তো বাবর অসুস্থ ছেলেকে নানান চেষ্টা করার পরেও রাজ্যের মানে ওই রাষ্ট্রের যত প্রকার কবিরাজ, ডক্টর, চিকিৎসক ছিল, সবার চেষ্টার পরেও কোনোভাবেই হুমায়ুনের জীবন মানে হুমায়ুন কোনোভাবে সুস্থ হচ্ছিলেন না। এই চিন্তায় বাবরের চোখে ঘুম ছিল না, তারা মানে সবসময় উদ্বিগ্ন থাকতেন এবং এক প্রকার ব্যর্থই হয়। ঠিক এই সময় একজন দরবেশ আসে। দরবেশ এসে বাদশাকে বলে কিছু আধ্যাত্মিক চিকিৎসার কথা, যে যদি বাবর তার নিজের প্রিয় কিছু ত্যাগ করতে পারে তাহলে স্রষ্টা তার বিনিময়ে তার সন্তানের জীবন মানে ভিক্ষা দিবেন। তো এই কথা শুনে বাবর এক মুহূর্ত দেরি করে না, সে কিছুটা স্বস্তি পায় এবং সেই অনুযায়ী বাবর ধ্যানে বসে স্রষ্টার কাছে কান্নাকাটি করে। এবং এর মধ্যে মেসেজটা কি, যদি কেউ আসলে মন খুলে স্রষ্টার কাছে চায় তাহলে স্রষ্টা তার অবশ্যই তার প্রার্থনা কবুল করে, এটাও তার দৃষ্টান্ত। তো দেখা যায় শেষ বেলায় দেখা যায় বাবরের প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করেন এবং বাবরের জীবনের বিনিময়ে হুমায়ুনের জীবনটা ফিরে আসে। এক পথ এক শেষে মানে বাবর মারা যায়, বাট হুমায়ুন সুস্থ হয়ে ওঠে। এই হচ্ছে মূলত মূল কাহিনী। তো এই জিনিসটার আমি পিডিএফ আকারে আছে, যদি তোমরা পিডিএফ দিতে চাও মানে পুরাটা যদি পড়তে চাও তাহলে আমার এই ওয়েবসাইটে studypointall.com এখানে গেলে, এখানে এই বাংলা সেকশনে গেলে তুমি এখানে সব পেয়ে যাবে। আরও অনেক পাবে যে শোভা, কারণ আমরা পরবর্তী বিভিন্ন ক্লাসে নিয়েছি যে আমি টপিক বাই টপিক আলোচনা করছি, মূলত শোভা আলোচনা করেছি, উপেক্ষিত শক্তির উদ্বোধন, এছাড়া আরও অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা এগুলা পর্যায়ক্রমে এখানে পাবে এবং আমার এই যে ইউটিউব চ্যানেল এখানেও পাবে এবং এইগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো সর্বোপরি আমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।